Israel যে কোনো মুহূর্তে ইরানে ফের হামলা চালাতে পারে এমন শঙ্কায় তেহরান একের পর এক হুঁশিয়ারি দিয়ে যাচ্ছে। ইরানের পারমাণবিক কেন্দ্রগুলোর নিরাপত্তা ও সুরক্ষা বিভাগের কমান্ডার বলেছেন, ইসরায়েল যদি কোনো কারণে ইরানে হামলা চালানোর দুঃসাহস দেখায় তাহলে তাদের নির্দিষ্ট লক্ষ্যবস্তু ধ্বংস করে দেয়া হবে। এজন্য শক্তিশালী ক্ষেপণাস্ত্র ছোড়ার ট্রিগারে সবসময় আঙুল রাখা আছে বলে হুঁশিয়ারি দেন তিনি। ইরানের পরমাণু কেন্দ্র ও স্থাপনাগুলোতে হামলার ইসরায়েলি হুমকির প্রতিক্রিয়ায় বৃহস্পতিবার একথা বলেন তিনি। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর কমান্ডার জেনারেল আহমদ তালাব আরও বলেছেন, এ ধরনের হুমকি নতুন কিছু নয়। অবৈধ ইসরায়েল বহু বছর ধরে এ ধরনের হুমকি দিয়ে আসছে। তারা এর আগে ইরানের পারমাণবিক শিল্পের বিরুদ্ধে নাশকতা চালিয়েছে এবং সন্ত্রাসী পদক্ষেপ নিয়েছে, যার জবাব দেওয়া হয়েছে সাথে সাথে। তেহরানে এই শীর্ষ কর্মকর্তা বলেন, ইসরায়েলের পরমাণু কেন্দ্রগুলো সব চিহ্নিত করে রাখা আছে, এমনকি চরম আঘাত হানার জন্য প্রয়োজনীয় সব রকম ব্যবস্থা প্রস্তুত রয়েছে। তেল আবিবের সবকিছু ধ্বংস করে দিতে সময় লাগবে না বলেও জানান তিনি। তিনি আরও বলেছেন, আঘাত করে পার পাওয়ার যুগ শেষ হয়ে গেছে। ইসরায়েলে ইরানের পারমাণবিক স্থাপনায় কোনো ধরনের হামলা চালালে তাদের পরমাণু স্থাপনাগুলোতেও বড় ধরনের হামলা চালানো হবে। ইরানের বিরুদ্ধে কোনো আগ্রাসন চালালে সশস্ত্র বাহিনী এর উপযুক্ত জবাব দেবে। এমন আঘাত হানা হবে যা ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে। গেল ১ এপ্রিল সিরিয়ায় ইরানি কনসুলেটে ইসরায়েলি হামলার জেরে শুরু হয় মধ্যপ্রাচ্যের দুই পরাশক্তির মধ্যে তুমুল লড়াই। কড়া প্রতিশোধ নিতে ইতিহাসে প্রথমবারের মতো সরাসরি ইসরায়েলি ভূখণ্ডে হামলা চালিয়ে বসে তেহরান। ছোড়া হয় ড্রোন আর ক্ষেপণাস্ত্র। IBTV USA, New York.